হ্যালো আসসালামু আলাইকুম। এখানে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, একটা হ্যাসার একটা সেটার। এটা হলো হ্যাসার দুই হাজারের হ্যাসার, আর এখানে ছয় হাজারের সেটার। এটা সম্পূর্ণ অটোমেটিক। এটা কোয়েল পাখির জন্য রেডি করা হচ্ছে। এখানে হাঁস মুরগি কোয়েল পাখি টার্কি সব ধরনের ডিমই বসাতে পারবেন। খুব সহজ প্রসেস। একটা মেশিনের ভিতরে আপনার তিনটা সেক্টরে কাজ করবে, হাঁস মুরগি কোয়েল পাখি সব ধরনের ট্রেতে আপনি ব্যবহার করতে পারবেন। এখন মূলত আপনার এখানে ষাটটে আপনার কোয়েল পাখির ট্রে ব্যবহার করা হয়েছে। এখানে চাইলেও আপনি হাঁস মুরগির ট্রে ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলোতে সাধারণত পানি সিস্টেমগুলো অটো করা হয়। উপরে পানি দিলে মেশিনের পাল্লা খুলে আপনার পানি দেওয়ার সিস্টেমটা এখন আর নাই। এখন উপরে পানি দিলে আপনার সরাসরি ভিতরে চলে যাবে। এখানে দেখতে পাবেন এটা সম্পূর্ণ অটোমেটিক। এটা পারটেক্স বডির একটা মেশিন। এখানে বিভিন্ন সাইজের মেশিন আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই মেশিনগুলো পারটেক্সের পারটেক্স বডি খুবই হার্ডি এবং মজবুত করা হয়েছে। এখানে পিফোম ইউজ করা হয়েছে। এটা আমরা প্রত্যেকটা মেশিনে পিফোম ইউজ করি। হ্যাসার সেটার একসাথেও পাবেন, আলাদা আলাদা পাবেন। আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মেশিন নিতে পারবেন, হ্যাসার সেটার আলাদা এবং একসাথে। এখানে আপনি স্টিল বডি মেশিন পাওয়া যাবে। এই মেশিনগুলো সাধারণত আপনার খুবই হার্ডি হয় এবং টেম্পারেচার ক্ষমতা অনেক বৃদ্ধি থাকে। আপনার বিদ্যুৎ চলে গেলেও তিন চার ঘন্টা আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আইপিএস জেনারেটর অথবা ব্যাটারির মাধ্যমে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন মেশিনটা। ডিফল্ট সিস্টেম সব কিছু এই মেশিনের ভিতরে করা থাকবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সরাসরি এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের বিভিন্ন সাইজের মেশিনের ছবি বা ভিডিও পাঠালে আপনারা বুঝতে পারবেন যে কার কোন সাইজটা লাগে। অনেকেই নতুন, তারা বোঝে না হ্যাচার হ্যাচার সেটার সম্পর্কে অনেকেই জানে না। তাদেরকে বিস্তারিত জানতে সবচেয়ে ভালোভাবে ফোন করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের বিভিন্ন কোয়ালিটি মেশিন দেখায় বুঝায় আপনাদেরকে মেশিন ডেলিভারি করা হবে। মেশিনগুলো আমরা সাধারণত এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সুন্দরবন কোরিয়ার সার্ভিস, এসে পরিবহন ও স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে, বিভিন্ন কোরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা যশোর সদর নতুনহাট বাজার। এটা আমাদের সদরের ভিতরে। এখান থেকে আমরা সাধারণত সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই মেশিন দুইটা বসুন্দিয়াতে ডেলিভারি হবে, বসুন্দিয়াতে। আর আরও অনেকগুলো মেশিনের কাজ চলতেছে, ইনশাল্লাহ এগুলো খুব শীঘ্রই ডেলিভারি হয়ে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দিয়ে নম্বর ফোন করবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ মাল পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা মেশিনের কোয়ালিটিটা ঠিক রাখতে। কোয়ালিটি ঠিক রেখে আমরা মেশিনগুলো কাস্টমারকে দিয়ে থাকি। মেশিনগুলো আমরা চালায়ে দেখে শুনে বুঝে টেম্পারেচার ঠিক রেখে যাবতীয় প্রবলেমগুলো আমরা দেখে শুনে বুঝে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।